Close to it.
Bangladesh ভালো খেলে, তবে আমাদেরকে হারানোর যোগ্যতা এখনও তাদের হয়নি। ম্যাচ জিতে প্রেজেন্টেশনে সাইফ হাসানের ব্যাটিংয়ের প্রশংসা করে মুস্তাফিজের বোলিং এবং বাংলাদেশকে নিয়ে কী বলেছিলেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। এশিয়া কাপের সুপার ফোরের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও ভারত। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ, আর পাওয়ার প্লেতে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও সাইফুদ্দিনকে পিটিয়ে রীতিমতো তুলোধুনো করেছিল অভিষেক শর্মা। প্রথম দশ ওভারে করুচে বোলিং করলেও শেষ দশ ওভারে কিছুটা স্বস্তি ফিরে পেয়েছিল বাংলাদেশের বোলাররা। মুস্তাফিজের এই দুর্দান্ত রান আউটে অভিষেক শর্মা আউট হওয়ার পর ব্যাটিংয়ে ছন্দ হারায় ভারত। ওই সময় রিশাদ হোসেন তুলে নিয়েছিলেন দুইটি উইকেটস। প্রথম ওভারে করুচে বোলিং করলেও পরের তিন ওভারে খুব ভালো বোলিং করেছিলেন মুস্তাফিজুর রহমান। সেই সাথে নিয়েছিলেন একটি উইকেটস এবং করেছিলেন দুর্দান্ত একটি রান আউট। এছাড়া একটি করে উইকেটস নিয়েছিলেন তানজিম সাকিব ও সাইফুদ্দিন। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে ভারত। আর জবাবে ব্যাটিং করতে নেমে প্রথমেই জাসপ্রীত বুমরার বলে বুল শট খেলে আউট হয়ে ফিরেন তানজিদ তামিম। কিন্তু সাইফ হাসান করেছিলেন দৃষ্টিনন্দন ব্যাটিং। একান্ন বলে তিনটি বাউন্ডারি ও পাঁচটি বিশাল ছয় দিয়ে খেলেছিলেন উনসত্তর রানের চমৎকার একটি ইনিংস। আর পারভেজ হোসেন ইমন উনিশ বলে একুশ করে গিয়েছিলেন। এই দুই ব্যাটসম্যান ছাড়া বাকি ব্যাটসম্যানরা শুধু আসা যাওয়ার লাইন ধরেছিলেন, আর যে কারণে উনিশ ওভার তিন বল খেলে একশো সাতাশ রান করতে পারে বাংলাদেশ। আর অপরদিকে একচল্লিশ রানের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়ে এবারের এশিয়া কাপের ফাইনালে পৌঁছে যায় ভারত। এদিকে ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব বলেছিলেন, বাংলাদেশ অনেক ভালো খেলেছে, তবে আমাদেরকে হারানোর মতো এবিলিটি এখনও তাদের হয়নি। তবে আজকের ম্যাচে তারা খুবই দারুণ পারফরমেন্স করেছে। আশা করি তারা নেক্সট ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে পৌঁছে যাবে। এছাড়া সাইফ হাসানের ব্যাটিংয়ের প্রশংসা করেছেন এবং মুস্তাফিজের এই রান আউট এবং তার বোলিংয়ের প্রশংসা করেছিলেন সূর্যকুমার যাদব। তিন ম্যাচের মধ্যে দুই ম্যাচ খেলে ইতিমধ্যে বিদায় নিয়েছে শ্রীলঙ্কা। আগামীকাল পাকিস্তান বনাম বাংলাদেশ, এই দুই দলের মধ্যে যে জিতবে তারাই ফাইনালে যাবে। পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ কি ফাইনালে যেতে পারবে, আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।